আসসালামু আলাইকুম সবাইকে TAUKIR AHMED Facebook পেজে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখতেছেন যে আমি কি কাটতেছি, সরফা ফল। তো আজকে এলাকার ছোট ভাই রাখিল এবং রিয়ানকে দিয়ে গাছে উঠাইছি। আমাদের গাছের এবং আমার চাচার গাছের, অর্থাৎ জাহাঙ্গীরদের গাছ থেকে টোটাল এখানে চারটা গাছের সরফা পারছি। এর আগেও অনেক কিছু পারা হয়েছে, তো ওইটা পারছি। ওই সাইড দিয়া অনেক চিকুন ঢাল, তো আসলে আমি গাছে তেমন উঠতে পারি না এখন। তো ছোট ভাইদেরকে উঠিয়ে তারপরে এই চারটা গাছ থেকে এই সরফাগুলো পারছি। আর একটা কথা হচ্ছে, আপনাদের আঞ্চলিক ভাষায় এই ফলটাকে কী নামে বলা হয় অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো ফলগুলা কাটার পর আমার হারভেস্টিং কাটার দিয়ে আমি এটার ডাটাগুলা সুন্দর করে কেটে নিচ্ছি। আর এটা খেতে অনেক সুস্বাদু, বাজারে আর চাহিদা অনেক। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার পরিচিত বন্ধুদেরকে দেখার ব্যবস্থা করে দিবেন। যখন গাছ থেকে সরফাগুলো পাড়া হয় তখনই ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু আসলে পারি নাই ভিডিও করতে, কারণ গাছ থেকে সরফাগুলো পাড়ার পর এগুলা উপর থেকে ফেলে তারপর এগুলা ক্যাচ ধরতে হয়, ক্যাচ ধরে রাখতে হয়, সেই জন্য আর ভিডিও করি নাই। আর না হলে মাটির মাঝে যদি গাছের নিচ উপর থেকে যদি মাটিতে ফেলা হয় তাহলে সেক্ষেত্রে দেখা যায় ওই সরফাটা নষ্ট হয়ে যায়, পাকলে দেখা যায় এক সাইড নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আর ভিডিও করতে পারি নাই। তাই পাড়ার পরে এখানে চারটা গাছের সরফা, গাছে এখনও সরফা আছে। এদিকে কিছু টাকা নিয়ে যাব আমার চাচাতো ভাইয়ের জন্য। আর সরফাটা পাড়ার পর আমার ছোটো চাচার ঘরেও কিছু দেওয়া হয়েছে, এক চাচার গাছেও ভরপুর সরফা আছে, আমরাও কিছু রাখছি। আর রাখিল, রিয়ান তাদেরকেও সরফা দেওয়া হয়েছে অনেকগুলা, এবার রাফিদকেও দেওয়া হয়েছে। দেখতেছেন সরফাগুলো কেমন দেখা যাচ্ছে, ছোট বড় মাঝারি সকল সাইজের সরফা আছে এখানে। চারটা গাছ থেকে পাই যে এই ছোট খাঁচা দেখতেছেন, এই খাঁচার প্রায় এক খাঁচা সরফা পাড়া হয়েছে। এখন সরফা ফলের লাস্ট সিজন বা লাস্ট পর্যায়ে ফল হারভেস্ট করার। তো অনেকগুলো আবার গাছ থেকে পাড়ার সময় ডাটা একদম গুড়ি থেকে ভেঙে গেছে, ওইগুলো নষ্ট হওয়ার চান্স আছে। আর অধিকাংশই আপনার ডাটা সহ পাড়া হয়েছে কিছু, তো এইগুলো ডাটা আমি কেটে তারপরে কাটিং দিয়ে তারপর রাখতেছি।
এখানে যতগুলো শরফা দেখতেছেন এগুলো সব পাড়ার পরে তারপরে এটা দাবাতে অনেকজনকে দেওয়া হয়েছে। রাস্তাটা যাওয়ার সময় যেয়ে দেখছি বা একটা শরফা দেন দিয়ে দিছি। দেখতেছেন যে কালারটা কি সুন্দর শরফার। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।